আসসালামু আলাইকুম everyone, it's me Abu Yousuf Shajid and welcome to our new vlog. এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল অ্যান্ড আমার নতুন ইউটিউব চ্যানেলে এটাই ফার্স্ট ভিডিও। তো আজকে হচ্ছে আমি কোথায় চলে আসছি? আজকে আমি চলে আসছি হচ্ছে চাঁদপুরে অ্যান্ড আপনারা থাম্বনেলটা দেখে বুঝতেই পারতেছেন। অ্যান্ড আমি হচ্ছে চাঁদপুরে আমার একটা দরকার আসছিলাম। আমি আজকে সকাল 10টা বাজে আসছি এবং আগামীকাল সকাল 10টা বাজে আবার হচ্ছে ঢাকাতে ব্যাক করব। ভাবলাম যে যেহেতু গ্রামে আসছি, সো আমি আমার শৈশবটা যেখানে পড়াশোনা করছি, প্লে নার্সারি 1 2 যেখানে পড়াশোনা করেছি, ওই জায়গাটাতে একটু যাওয়া যাক। তো অনেক বছর হয়ে গেছে এখানে আসা হয় না, প্রায় যখন 2-তে পড়ি তখন হচ্ছে গিয়েছিলাম। এরপরে যে এইখান থেকে গেছি আর কখনো আসা হয় নাই। আজকে প্রায় 10 থেকে 12-13 বছর পর এই জায়গাটাতে আসছি। ক্লাস যখন 2-তে ছিলাম তখন আসছি, এখন হচ্ছে ভার্সিটিতে পড়াশোনা করতেছি। তো লং টাইম পরে আমার সেই পুরোনো জায়গাটাতে আজকে আমি আসছি। অ্যান্ড যদিও এইখানে অনেক কিছু চেঞ্জ, আমি একটু নার্ভাস কজ আমার নতুন ভিডিও এটা। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড আমি একদমই নতুন, আমি ওরকমভাবে কিছু বলতেও পারি না বা কীভাবে কথা বলতে হবে ওরকমও জানি না। তো জাস্ট একা একা দেখে আমি ব্লগটা বানাইতে সাহস করতেছি, বাট কেউ পাশে থাকলে আর ওটা করতে পারতাম না। তো হচ্ছে আপনাদেরকে একটু আশেপাশে ঘুরে দেখাবো যে আসলে ওই এলাকাটা কীরকম ছিল, এখন অনেক অনেক পরিবর্তন হয়ে গেছে। তো চলুন একটু সিনেমাটিক দেখে আসি আমরা, let's go. তো মূলত হচ্ছে যেই রাস্তাটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে একদম কাঁচা ছিল, এখন হচ্ছে মানে নতুন এই রাস্তাটা পাকা হয়েছে। হচ্ছে আমাদের আসার রাস্তা অ্যান্ড আসার পর হাতে বাম পাশে ঢুকতে একটা রাস্তা আছে। অ্যান্ড এই রাস্তাটা দিয়ে ঠিক আমরা হচ্ছে এইখানে এই যে জবগুলো আছে ঠিক তার অপোজিটে একটা হচ্ছে স্কুল ছিল, কেজি স্কুল। ছোটোবেলায় হচ্ছে এই কেজি স্কুল থেকে হচ্ছে প্লে নার্সারি 1 2 পড়াশোনা করছি। অ্যান্ড এটা হচ্ছে মোটামুটি আশেপাশের পরিবেশ। অ্যান্ড এই রাস্তাটা আসলে অনেক সুন্দর হয়ে গেছে এখন, বাট তখন তো ছোট ছিলাম, তখন দেখতে পারছি অনেক মানে জঘন্য অবস্থা ছিল এই রাস্তাটার। অ্যান্ড এই ঝোপের পেছনে হচ্ছে স্কুলটা ছিল, এখন আর কিচ্ছু নেই ওইখানে। মানে ওই মাঠ ছিল একটা অনেক বিশাল, তো ওই মাঠটাও হচ্ছে গাছপালা দিয়ে ভরে গেছে, স্কুলটাও ভেঙে ফেলছে, কিচ্ছু নাই এখানে। সব থেকে বেশি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এইখানে একটা মসজিদ ছিল, এই মসজিদ হচ্ছে আমার দাদা নিজে ইমামতি করাইতো, ওই মসজিদটা এখনো পর্যন্ত আছে। অ্যান্ড সত্যি ওই মসজিদটা এখনো পর্যন্ত আছে। এটা দেখার পর আসলে অনেক বেশি ভালো লাগছে যে একটা সময় দাদা হচ্ছে এই মসজিদে ইমামতি করাইতো। মসজিদটা এখনো আলহামদুলিল্লাহ কিচ্ছু হয় নাই। মূলত হচ্ছে মেবি আমরা যাওয়ার 3, 4, 5 বছর পরেই মেবি সব কিছু আসে। যেই প্রিন্সিপাল ম্যাম ছিল উনি হচ্ছে সব কিছু এখান থেকে নিয়েই চলে গেছেন। তো তারপর থেকেই এই স্কুলটা বন্ধ, এখানে আর কোনো কিছুই নেই। তো জাস্ট হচ্ছে ওই জায়গাটাতে আসলাম যে ছোটবেলায় এখানে পড়াশোনা করেছি। গাইজ, এটা হচ্ছে আর একটা ভিউ, অনেক সুন্দর একটা ভিউ আসলে। অ্যান্ড আমি হচ্ছে ওইখান থেকে ভিডিও করতে করতে এখানে চলে এসেছি। অ্যান্ড এখানে গাছের এগুলো অনেক সুন্দর, একদম সিরিয়াল অনুযায়ী দেখতেই পাচ্ছেন, একদম সিরিয়াল অনুযায়ী। তো এগুলো আসলে অনেক সুন্দর লাগে দেখতে। এভরিওয়ান, সিনেম্যাটিক ভিডিওটা খুবই ছোট ছিল অ্যান্ড আমি হচ্ছে মসজিদটা আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। তো সিনেম্যাটিক ভিডিওটা কীরকম ছিল আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড যেহেতু আমার ফার্স্ট ভিডিও, অনেক ভুল ত্রুটি হইতে পারে, সো সবগুলা ভুল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের ব্লগটা এতটুকু পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ব্লগে। অ্যান্ড ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাই দিয়েন যে কী কী জায়গায় ভুল আছে। অ্যান্ড নেক্সট টাইম আমি এই ভুলগুলো শুধরে নিব ইনশাল্লাহ। তো ভিডিওতে একটা লাইক করে দিন, আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটা শেয়ার দিয়ে দিন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।